অবিলম্বে গাজায় নারী শিশু হত্যা সহ ন্যাক্কারজনক হামলা বন্ধ করতে হবে, তা না হলে বিশ্ব মুসলিম গাজার দিকে মার্চ করতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফিলিস্তিন গাজা রাফায় ইসরায়েলের অতর্কিত হামলায় ধ্বংসস্তূপ এবং এই গণহত্যার দায় যেন পুরোপুরি আমেরিকার। কেননা এই যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতির মধ্যেই নেতানিয়াহু অটোমেটিক্যালি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আবারও মার্কিন যুক্তরাষ্ট্রে এসে বৈঠক করেছেন। আর ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরেই কিন্তু মুসলমানদের উপরে এত বড় ভয়ঙ্কর ঝড় ধেয়ে এসেছে। তাহলে বোঝা যায় যে পশ্চিমাদের চক্রান্তেই নেতানিয়াহু এত সাহস করেই আজ মুসলমানের দ্বিতীয় কেবলা মসজিদুল আকসাকে ধ্বংসে খণ্ড খণ্ড করে ছিন্ন বিচ্ছিন্ন করেছে। এই প্রতিবাদেই পুরো বাংলাদেশের সাধারণ জনগণ, মুসলিম বিশ্ব আজ ব্যাপকভাবে উত্তপ্ত ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত জনতা বিক্ষোভ গড়ে তুলেছেন এবং কর্মদিবস সকল কিছু বর্জন করেছেন তারা। আসুন সর্বশেষ আপডেট রিপোর্ট জানবো আমরা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধ সর্বশেষ আপডেট। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আইয়ামে জাহেলিয়াতের বর্বর যুগের ইতিহাসকে হার মানিয়েছে। ইসরায়েল গণহত্যা পরিচালনার মাধ্যমে পৃথিবীর মানচিত্রে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছে। এছাড়াও তরুণ যুবকদের প্রতি আহ্বান জানিয়ে ছাত্র শিবিরের সাবেক এই কেন্দ্রীয় সভাপতি বলেন, জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে দক্ষ হয়ে তৈরি হওয়ার মাধ্যমে ইসরায়েলকে বয়কট করে গাজাবাসীর পাশে দাঁড়াতে হবে। সন্ত্রাসী ইসরায়েলের কালো থাবা থেকে তাদের মুক্ত করতে জ্ঞান, বিজ্ঞান ও দক্ষতার মাধ্যমে চূড়ান্ত লড়াই চালিয়ে যেতে হবে। বিক্ষোভ মিছিলে জামায়াত ইসলামের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেন।
ওআইসিকে বলবো, আপনারা সোচ্চার হন এবং ওই মুসলিম নারী পুরুষের পাশে গিয়ে অবস্থান নিন।
যেভাবে গণহত্যা চালাচ্ছে ওই ইসরায়েলি বিভৎস চিত্র দেখে তাদেরকে থামিয়ে দিন।
মুসলিম জনগোষ্ঠীকে নির্দয়ভাবে গণহত্যা চালিয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার চক্রান্ত শুধু নয়, নিশ্চিহ্ন করে দেওয়ার কার্যক্রমকে থামানোর জন্য জাতিসংঘের কোনো ব্যবস্থা।
চাই, লড়াই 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 চাই। দুনিয়ার মুসলিম ছেড়ে।
দিয়েছি তো রক্ত, রক্তের নেতানিয়াহুর বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন।
যেভাবে ফিলিস্তিনের মুসলমানদের উপরে বারবার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, ইসরায়েলের বিপক্ষে গোটা বিশ্বের মুসলিমকে এক হতে হবে এবং আমরা গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস পাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? আমরা গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস পাচ্ছি। গাজওয়াতুল হিন্দের মাধ্যমে ফিলিস্তিন হবে মুসলিম রাষ্ট্রের সর্ববৃহৎ প্রাণ কেন্দ্র, যেখান থেকে খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ।
আফগানিস্তান এশিয়া মহাদেশে জিহাদ সন্ত্রাসী বলে গুলায় ফেলে
মুসলমানদের মধ্যে এই ঐক্য আজ গড়ে তুলতে হবে।
বক্তব্য নিয়ে আসছেন আপনাদের সকলেই পরিচিত মুখ।
আমাদের সন্তানদের এই চেতনা যদি আমরা জাগ্রত করতে পারি।
আজ মুসলমান আমরা দোয়া করি বিশ্বের মুসলমান একতা হোক, এক হোক। আর বিশ্বের মুসলমান যদি এক হয় তাহলে আশা করা যায় এগুলা বন্ধ হবে এবং গাজাবাসী, ফিলিস্তিনবাসী তাদের নিজস্ব দেশ, তাদের স্বাধীনতা আছে। আর মানবাধিকার মানবাধিকার করে তারা এত কথা বলে, আজ তাদের চোখের সামনে হাজার হাজার প্রাণ চলে যাচ্ছে, কেউ নীরব, কেউ কোনো কথা বলছে না। এই জন্য আমরা এই উদ্দেশ্যে আসছি, আল্লাহর কাছে কাঁদছি, দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে আবাবিল পাখি দিয়ে যেভাবে কাবা শরীফকে রক্ষা করেছেন, আবার আবার আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই আবাবিল পাখি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়ে ইসরায়েল এই ফিলিস্তিনিদেরকে স্বাধীনতা দিক, এটাই আল্লাহর কাছে কামনা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ফিলিস্তিন কি থেমে যাবে? ফিলিস্তিনের এই মুসলমানেরা যারা আজকে বাতাসের অক্সিজেনের অভাবে নৃশংসভাবে মরে যাচ্ছে, তারা শহীদ হয়ে যাচ্ছে, তারা কি আসলে এভাবেই এভাবেই কি মুসলমানের পরাজয় বরণ করে নেবে পুরো বিশ্বের মুসলমানেরা, নাকি নতুন কোনো চেতনা, নতুন কোনো ইসলামিক রাষ্ট্র তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে? কি হবে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
বিশ্ববাসীর উদ্বেগ এবং নিন্দা সত্ত্বেও গাজায় গণহত্যা থামছে না। ফিলিস্তিনের মতো বিদ্যমান বাস্তবতা কেবল আরব কিংবা মুসলমানদের জন্যই উদ্বেগজনক নয়, বরং তা সমগ্র মানব জাতির জন্যই উদ্বেগের বিষয়।
একজন মানুষ হিসেবে প্রত্যেক ফিলিস্তিনির জীবন অমূল্য। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে তার জন্য সংশ্লিষ্ট সকলকে দায়বদ্ধ করতে হবে। ফিলিস্তিনের জনগণের উপর চলমান নৃশংসতা, বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে, তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতিবিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানেই মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনতে পারবে। তাই জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সকলকে এর বাস্তবায়নের জন্য এখনই উদ্যোগ নিতে আহ্বান জানাচ্ছি।
একতাই শক্তি আর একতাই বল। আমি ধন্যবাদ জানাই আজকে শুধু বাংলাদেশের জনগণকে না, বিশ্বব্যাপী আজকে আমাদের ভাইদের পক্ষে যে আওয়াজ উঠেছে আর যে অ্যাকশন আমি দেখছি, আমার মনে হয় যে এই অ্যাকশনটা যে আরব রাষ্ট্রগুলো খুবই ভালো সম্পর্ক ক্যারি করে, লাইক সৌদি তলে তলে, কাতার প্রকাশ্যেই, দুবাই আরো প্রকাশ্যে, তাদের উচিত ছিল এই অ্যাকশনটাতে যাওয়া। তবে বিশ্বব্যাপী আজকে এদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে গেছে। শুধুমাত্র প্রতিবাদ, ফেস্টুন, ভাঙচুর এগুলোর মধ্যে না, ভাঙচুরের বিষয়টা সম্ভবত আমাদের দেশে ঘটছে, অন্য দেশে ঘটছে কিনা জানি না। অনেক দেশে এম্বাসি ঘেরাও করা হয়েছে, সেখানে আপনার কার্ড দেখানো হয়েছে, প্রতিবাদ করা হয়েছে মৌনভাবে এইভাবে, কিন্তু অ্যাকশনে চলে গেছে আফ্রিকার ইউনিয়ন। আর এই অ্যাকশনটা কার্যকর অ্যাকশন, যে আওয়াজ হবে কিন্তু কি হবে না, না সরি মাইর হবে, আওয়াজ হবে না। ইথিওপিয়া, ইথিওপিয়ার যে ইসরায়েলি রাষ্ট্রদূত আছে, ইথিওপিয়ার ইসরায়েলি রাষ্ট্রদূতকে বহিষ্কার করছে আফ্রিকার দেশগুলোর জোট আফ্রিকান ইউনিয়ন। তারা পারছে, কিন্তু আমাদের আরবদের জোট যারা আছে তারা আদৌ পারবে কিনা সন্দেহ আছে। এইউ নেতারা বলছে, যদি ইসরায়েলি রাষ্ট্রদূতের উপস্থিতিতে জোটের কোনো বৈঠক বা কর্মসূচি হয়, সেখানে তারা অংশগ্রহণ নেবে না। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট। ইসরায়েল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি আবার এই ঘটনায় তীব্র ক্ষোভ জানাইছেন। তার বক্তব্য কি, রুয়ান্ডার টুটসি সম্প্রদায়ের গণহত্যার শিকারদের স্মরণে গতকাল রোববার আদ্দিস আবাবায়, মানে ইথিওপিয়ার রাজধানীতে, আফ্রিকান ইউনিয়নের সদর দপ্তরে একটা পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে ইসরায়েলের রাষ্ট্রদূতকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং তিনি উপস্থিত হয়েছিলেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, তাকে ডাইকানিয়া যেভাবে বাটাম দেওয়া হয়েছে, এই বাটামে ক্ষোভ প্রকাশ করছে ইসরায়েল। কর্মসূচি স্থলে তাকে দেখেই আফ্রিকান ইউনিয়ন কমিশনের চেয়ারম্যান তাকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা করতে থাকেন এবং এক পর্যায়ে তাকে অনুষ্ঠান থেকে চলে যেতে বলেন। এইউ কমিশনের চেয়ারম্যান যা করেছেন তা পুরোপুরি অগ্রহণযোগ্য মনে করছে ইসলি, কিন্তু এটাই তোমাদের বিরুদ্ধে নতুন প্রতিবাদ হবে। রুয়ান্ডার জনগণ এবং ইসলির ধর্মাবলম্বীরা উভয়ই যে শতকের পর শতক ধরে ভয়াবহ জাতিগত সহিংসতার ইতিহাস বহন করছে, এই মৌলিক সত্য নাকি আফ্রিকান ইউনিয়নের নেতারা জানে না, এরা খালি জানে। তো এরকম ভাবে আজকে আমরা দেখছি অনেক দেশে ইসলির যে পণ্যগুলো আছে সেগুলো বয়কটের আওয়াজ এসেছে। তারপর হচ্ছে অনেক কিছু, মানে তাদের যেই কি বলা হয় যে ধরেন ব্যবসা প্রতিষ্ঠানের শাখা প্রশাখা ছিল, সেইখানেও অনেকে নিষেধাজ্ঞা জারি করেছে। তবে ভাঙচুরের বিষয়টা যেটা বাংলাদেশে হয়েছে এটা আমার কাছে উচিত মনে হয় নাই। কেন মনে হয় নাই? ইসলির কোনো কোম্পানি সরাসরি বাংলাদেশে তাদের শাখা খোলে নাই। আমাদের দেশের ব্যবসায়ীরা বিশ্বব্যাপী যে জিনিসগুলো আছে অনেক কিছু হয়তো তারা এখানে পুঁজি দিয়ে তুলছে, তবে বয়কট এক জিনিস, ভাঙচুরের এক জিনিস। শুধুমাত্র এরকম না, এদের বিরুদ্ধে সামনে আস্তে আস্তে টেকনিক্যালি অবস্থান নিতে হবে। আজকে যেমন বিশ্বের অনেক দেশ, আপনি দেখেন আজকে মার্কিন যুক্তরাষ্ট্র উত্তাল পাতাল, কেন? এই ইস্যু নিয়ে বিভিন্ন রাজ্যে, পঞ্চাশটিরও বেশি রাজ্যে আমাদের ওই ভূমিতে যেন যুদ্ধ বন্ধ হয়, ট্রাম্প যেন আর সহায়তা না করে, নেহুর বিরুদ্ধে যেন ট্রাম্প অ্যাকশনে যায়, এই আহ্বানগুলো জানানো হয়েছে সারা পৃথিবী জুড়ে। নো ওয়ার্ক নো স্কুল, এই যে বিষয়টা, এটা কিন্তু পৃথিবীতে একটা ভালো প্রভাব ফেলছে, দেশে দেশে প্রতিবাদ হয়েছে। ধন্যবাদ জানাই সকল বীরদের। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।